আপনি যদি এই খাতা দেখেন, এই উনষাট জন মানে পাস করার যোগ্য হবে না ম্যাডাম, একটা একশোতে দশ পাওয়ার যোগ্যতা থাকবে না, অথচ তারা গোল্ড মেডেল পেয়েছে ম্যাডাম।
সবার খাতা চেক করা উচিত।
এক্সামিনেশন হবে খুব ট্রান্সপারেন্ট ওয়েতে, কেউ যাতে কোনো ঘাড় ঘোরাতে না পারে এটাও দেখতে হবে। তুমি চাইছো, সবাই তো চায় না।
এটা অবশ্যই চাই আমি,
ম্যাম, এটা চাই আমরা, এইটার
ম্যাম, সরি টু
চাও
তদন্ত হওয়া উচিত, একদম চাই ম্যাম,
ইন্টারাপ্ট, মানে আমাদের না না
একদম স্বচ্ছভাবে হোক।
একদম স্বচ্ছভাবে হওয়া উচিত,
এবং এখানেই এক্সাম ম্যাম, এক্সাম ক্লিয়ার পরিষ্কার হোক, এটা আমরা সবাই
না, ট্রান্সপারেন্ট করবো তো
একদম ম্যাম।
চাই।
এখন সেই জিনিসটা থেকেই জুনিয়র ডাক্তাররা ঘুরে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। মানে এখানে বলতে হয় যে মোদিজির একটা আছে না, হিপোক্রিসি কি ভি কোই সীমা হতি হে, তো সেই মিমটা এখানে এক্স্যাক্টলি লাগাতে হয়। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে খবর পড়ি। আজকের যে খবরটা, সেই খবরটা হচ্ছে গিয়ে জুনিয়র ডাক্তার রিলেটেড। তো আমরা জানি যে কয়েকদিন আগে আরজিকরের ঘটনাটাকে কেন্দ্র করে একটা বিশাল আন্দোলন চলেছিল জুনিয়র ডাক্তারদের। আর সেখানে জুনিয়র ডাক্তাররা অনেক রকম তাদের দাবি রেখেছিল। তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে গিয়ে পরীক্ষার যে জিনিসগুলো সেগুলো হচ্ছে গিয়ে সফল, মানে পরীক্ষা নেওয়ার ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হতে হবে। তার জন্য সিসিটিভি ক্যামেরা ফ্যামেরা যাতে কেউ কোনো টুকলি করতে না পারে। এমনকি এরকমও দাবি উঠেছিল যে সেইভাবে মানে ঠিক মতো যদি কোনো পরীক্ষা নেওয়া হয়, যে স্বচ্ছতার সঙ্গে যদি কোনো পরীক্ষা নেওয়া হয়, তাহলে নাকি অনেকে দশ পার্সেন্ট নাম্বারও পাবে না।
আপনি যদি এই খাতা দেখেন, এই উনষাট জন মানে পাস করার যোগ্য হবে না ম্যাডাম, একটা একশোতে দশ পাওয়ার যোগ্যতা থাকবে না, অথচ তারা গোল্ড মেডেল পেয়েছে ম্যাডাম।
সবার খাতা চেক করা উচিত।
এখন সেই জিনিসটা থেকেই জুনিয়র ডাক্তাররা ঘুরে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। মানে এখানে বলতে হয় যে মোদিজির একটা আছে না, হিপোক্রিসি কি ভি কোই সীমা হতি হে, তো সেই মিমটা এখানে এক্স্যাক্টলি লাগাতে হয়। পেপারে যে হেডলাইনটা আছে সেটা হচ্ছে কি, পরীক্ষা হলে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি, রাজ্যের সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন জুনিয়র ডাক্তারদের। আমি যেটা প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে কি, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তাররা একটা আন্দোলন করেছিল। সেই আন্দোলনের অন্যতম একটা দাবি ছিল যে পরীক্ষা ব্যবস্থাটা বা পরীক্ষা নেওয়ার ব্যবস্থাটাকে স্বচ্ছতার সাথে রাখতে হবে সবার সামনে, যাতে সবাই সেটাকে দেখতে পায় আর কেউ রকম আর কেউ যাতে কোনো রকমের টুকলি করতে না পারে। ইভেন এটাও বলা হয়েছিল যে উত্তরবঙ্গের লবির ঘনিষ্ঠদের নাকি এক্সট্রা সুযোগ পাইয়ে দেওয়া হয় এই পরীক্ষার সময়।
আমরা চাই এক্সাম প্রসেসে ট্রান্সপারেন্ট আসুক, কিন্তু যদি আরজিকরের মেডিকেল কলেজে যে উনষাট জন ছাত্রের কথা বলা হচ্ছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ সাগর দত্তে যে জায়গা বলা হচ্ছে, সেই জায়গাগুলো they are notorious criminal madam.
তো এই সমস্ত দাবি তোলা হয়েছিল পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির কাছে যখন নবান্নে মিটিং হয়েছিল। আর সেই দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছিলেন যে পরীক্ষার সময় লাইভ স্ট্রিমিং হবে, মানে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে আর লাইভ স্ট্রিমিং হবে, সেটা স্বচ্ছতার সাথে হবে। আর তার সঙ্গে আরও অনেক কড়াকড়ি পদক্ষেপ মমতা ব্যানার্জি নিতে বলেছিলেন কর্তৃপক্ষকে।
এক্সামিনেশনে ব্যাপারটা।
আমি এখন থেকে হেলথ ডিপার্টমেন্টকে এবং সিএসকে বলবো দেখতে, আমি সিএসকে পার্টিকুলারলি বলবো এক্সামিনেশন হবে খুব ট্রান্সপারেন্ট ওয়েতে, কেউ যাতে কোনো ঘাড় ঘোরাতে না পারে এটাও দেখতে হবে। আমাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু আমি যদি দু তিন বছরের খাতা খুলি, আমি সেন্ট্রাল কোনো এজেন্সি দিয়ে, আমাদের স্টেট গভর্নমেন্ট এজেন্সি দেবো না, আমি সেন্ট্রাল গভর্নমেন্ট সেক্টরের কোনো এজেন্সি দিয়ে আবার প্রত্যেকটা খাতা চেক করি, তাতে মনে রাখবেন অনেক কিছু বেরিয়ে আসবে, অভিযোগের পর অভিযোগ বেরিয়ে আসবে। যা হয়ে গেছে তুমি চাইছো, সবাই তো চায় না।
ম্যাডাম, এটা এটা অবশ্যই চাই আমরা,
ম্যাম, এটা চাই আমরা, এইটার তদন্ত হওয়া উচিত, একদম চাই ম্যাম,
ম্যাম, সরি টু ইন্টারাপ্ট, মানে আমাদের না না
একদম স্বচ্ছভাবে হোক।
একদম স্বচ্ছভাবে হওয়া উচিত,
এবং এখানেই এক্সাম ম্যাম, এক্সাম ক্লিয়ার পরিষ্কার হোক, এটা আমরা সবাই
না, ট্রান্সপারেন্ট করবো তো,
একদম ম্যাম, এটা
চাই।
এই যে এই
ট্রান্সপারেন্ট।
চাই আমরা।
যে।
তো সেই অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু সেখানেই বাদ সাধলো, মানে জুনিয়র ডাক্তাররা পুরো একশো আশি ডিগ্রি এখন ঘুরে গেল। তো তারা বলছে যে এত কড়াকড়ি চলবে না, কারণ তাদের সমস্যা হয় পরীক্ষা দিতে। তো ঘটনাটা হচ্ছে গিয়ে কালকের মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন কিছু ডাক্তার, মানে এটা হচ্ছে ঘটনাটা বর্ধমান মেডিকেল কলেজের, বর্ধমান মেডিকেল কলেজের কিছু ডাক্তার ডিনের ডিন বা অধ্যক্ষের রুমের বাইরে একটু জড়ো হয়, আর তারা তাদের দাবি জানায় যে প্রথম দাবিটা তাদের ছিল হচ্ছে কি কলেজের হোস্টেল রুমের পরিকাঠামো সেটা উন্নত করার জন্য। তারপরেই আসে এই দাবি যে পরীক্ষা হলে কড়াকড়ি করা যাবে না। এর কারণ হিসেবে বলা হচ্ছে যে আগামী আঠাশে ডিসেম্বর থেকে মেডিকেল পড়ুয়াদের এইট সেমিস্টার শুরু হচ্ছে, আর তার আগে সাপ্লিমেন্টারি একটা পরীক্ষা ছিল, সেটা হচ্ছে গিয়ে পনেরো জনের, আর সেই পরীক্ষাটা হয়েছে কয়েকদিন আগেই। তো সেখানে যখন সেই পনেরো জন পরীক্ষা দিতে ঢুকেছিল তখন তাদের পুরো চেক করে তারপরে পরীক্ষার হলে ঢোকায়। ইভেন পাঁচজন শিক্ষক ছিল ওই পনেরো জনকে গার্ড দেওয়ার জন্য। তো এইখান থেকেই তারা একটা অনুমান লাগিয়ে দিয়েছে যে এরপর যখন এইট সেমিস্টারের পরীক্ষাটা হবে তখন কীরকম কড়াকড়ি হবে। কারণ এখানে বলা হয়েছে যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কিন্তু সিসিটিভি ক্যামেরা সমস্ত পরীক্ষার হলে লাগিয়ে ফেলেছে, তো কেউ টুকলি বা কোনো রকম পরীক্ষায় দু নম্বরই করতে পারবে না। আর এইসব জিনিসপত্র জানার পরে কুড়ি থেকে পঁচিশ জন ডাক্তারদের একটা দল শরণাপন্ন হয় হচ্ছে ডিন আর অধ্যক্ষকে। তারা সেখানে গিয়ে তাদের সেই হোস্টেল সংক্রান্ত যে সমস্যাটা সেই সমস্যাটার কথা জানায়, আর তার সাথেই জানায় যে পরীক্ষার হলে এত কড়াকড়ি করা যাবে না, তাহলে তাদের কিন্তু সমস্যা হবে। তো এখানে একজন ডাক্তার বলেছিলেন যে নাম প্রকাশে অনিচ্ছুক তিনি, জুনিয়র ডাক্তার বলেন, এ কথা ঠিক, আমাদের মূল দাবি ছিল হোস্টেল পর্যাপ্ত রুমের ব্যবস্থা করা, তা না হলে পড়াশোনায় সমস্যা হচ্ছে। তবে সাপ্লি পরীক্ষায় কড়াকড়ি হওয়া অনেক আতঙ্কিত, মানে সাপ্লি পরীক্ষাটা যেটা হয়েছিল, যেটা বললাম যে পনেরো জনের সাপ্লি পরীক্ষা দিতে গেছিলো, সেখানে যে কড়াকড়ি সেটা দেখে তারা অলরেডি ভয় পেয়ে গিয়েছে, সে কারণে তা কিছুটা শিথিল করার জন্য বলা হয়েছে। আরেকজন ডাক্তার, তিনিও আন্দোলনকারী ডাক্তার ছিলেন, গৌরাঙ্গ প্রামাণিক বলেন, তিনি বলেন যে আমাদের সামনে পিজিটি পরীক্ষা, তা নিয়ে তারা ব্যস্ত ছিলেন, তারা অধ্যক্ষের কাছে যায়নি, জুনিয়র ডাক্তাররা গিয়ে এটা বলেছেন। আর এরপরে বর্ধমান মেডিকেল কলেজের যে অধ্যক্ষ ছিলেন মৌসুমী বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে ডাক্তারি পড়ুয়ারা তার কাছে এসে এই অভিযোগ করেছে, কিন্তু তার কিছু করার নেই, কারণ এই যে পরীক্ষার হলে সিসিটিভি লাগানো বা লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা স্বাস্থ্য ভবনের তরফ থেকে গাইডলাইনটা ঠিক করে দেওয়া হয়েছে, তো সেই অনুযায়ী সমস্ত কিছু হবে, এই পদ্ধতিতে কোনো রকম চেঞ্জ করা হবে না। কিন্তু এই যে হোস্টেল রুমের যে ব্যাপারটা সেটা তারা নজর দিয়ে দেখবেন বলে জানিয়েছেন। এখানে হচ্ছে এটাই ব্যাপার যে এতদিন মানে নবান্নে যখন বৈঠকে এত গলা চড়িয়ে ডাক্তাররা বলছিল যে এরকম লাইভ স্ট্রিমিং হবে কারণ স্বচ্ছতা রাখতে হবে, সেইটা কিন্তু মমতা ব্যানার্জিও সায় দিয়েছিল, কিন্তু এখন এসে সেটা কিন্তু একশো আশি ডিগ্রি, যে বললাম যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো ঘুরে গেছে, কারণ ডাক্তাররা বলছে যে এত কড়াকড়ি হলে তারা পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু এই এই পরীক্ষাটা তো আর অন্যান্য পরীক্ষার মতো না যে টুকলি করে পাস করে গেলাম হয়ে গেল, কারণ এই যে যারা পাস করবে তাদের হাতে কিন্তু পরবর্তীকালে অনেক মানুষের জীবন নির্ভর করবে। তো তারা যদি এইভাবে পাস করে তাহলে তাদের হয়তো অধ্যাবসায় বা তাদের পড়াশোনার মধ্যে কিছুটা ফাঁক থেকে যাবে, কিন্তু সেই জিনিসটা কিন্তু পরবর্তীকালে গিয়ে যে সমস্ত রোগীরা তাদের কাছে দেখাতে যাবে তাদের সমস্যা হলেও হতে পারে। তো এখন দেখার যে এই যে ডাক্তাররা এই দাবি জানিয়েছে যে এত কড়াকড়ি করা যাবে না পরীক্ষার সময়, এটা মানা হয় নাকি যেমন নিয়ম স্বাস্থ্য ভবনের যে সিসিটিভি ক্যামেরার আন্ডারে লাইভ স্ট্রিমিংয়ের আন্ডারে এই পরীক্ষা হবে, তো সেটাই হয়। এখন দেখার কোনটা হয়, যে ডাক্তারদের দাবি মানা হয় নাকি যেটা চলছে সেটাই চলবে, মানে যেটা নিয়ম সেটাই চলবে। তো এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। টাটা।